ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি। ও বান্দা, তুই গুনাহ করতে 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 তোর গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে সেই ফাঁকা জায়গাও যদি পরিপূর্ণ হয়ে যায়, সেই ফাঁকা জায়গা পরিমাণও যদি তুই গুনাহ করস, তোর গুনাহ পৌঁছতে পৌঁছতে আকাশের চূড়া পর্যন্ত যদি পৌঁছে যায়, ও বান্দা সুম্মা ইস্তাগফারতানি, তারপর যদি আমি আল্লাহর কাছে এসে ক্ষমা চাস, আমি আল্লাহর কাছে মাফ চাস, গফরতু লাকা, আমি আল্লাহ সেই পরিমাণ গুনাহ তোকে ক্ষমা করে দিব, ওয়ালা উবালি, সেই পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এত আমি আল্লাহ কারো পরোয়া করি না। আকাশের চূড়া পর্যন্ত তোর গুনাহ যদি পৌঁছে যায়, তারপরও দুনিয়াতে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়া গুনাহ ক্ষমা চাস, গুনাহ ক্ষমা প্রার্থনা করস, আমি আল্লাহ সেই পরিমাণ গুনাহ ক্ষমা করে দিব। শুধু তাই না রে বাবা, ইয়া ইবনে আদম, ও আমার বান্দা বান্দি, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা ইস্তাগফারতানি সুম্মা ইস্তাগফারতানি ওয়ালা তুশরিকু বি শাইআ। ও বান্দা, তোর গুনাহ যদি পৃথিবী পরিমাণ যেই পরিমাণ বালু আছে, পৃথিবী পরিমাণ বালু রাশি পরিমাণ গুনাহ যদি তোর হয়ে যায়, তারপরও যদি আমি আল্লাহর কাছে মাপ চাস, ক্ষমা করস, তওবা করস, আমি আল্লাহ ও পৃথিবী পরিমাণ বালু রাশি ক্ষমা নিয়া আমি আল্লাহ তোর কাছে উপস্থিত হয়ে যাব।